আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বার কাউন্সিল প্রিলিমিনারি নিয়ে আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে যে আপনারা কি পড়বেন, কিভাবে পড়বেন, কোন কোন বিষয়গুলো পড়বেন, কোন কোন ধারাগুলো পড়বেন, কোন কোন বইগুলো পড়বেন। আমার মনে হয় খুব অল্প সময়ে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে একটু কথা বলা উচিত। এই জন্য আমি আনঅফিসিয়াল একটা লাইভে চলে আসলাম। হোপফুলি এই অল্প সময়ের মধ্যে আপনারা এই বিষয়গুলো আমি আপনাদেরকে ফোকাস করতে পারবো বলে আমি বিশ্বাস করি। আপনারা ইতিমধ্যে অনেকে আমার সাথে যুক্ত হয়েছেন, আমি দেখতে পাচ্ছি। আমাকে একটু কাইন্ডলি কমেন্টে জানিয়ে দিবেন যে সবকিছু ক্লিয়ার আছে কিনা, এবং আমি বেশি সময় হয়তো নিব না, খুবই কম সময়ের মধ্যে আপনাদের সাথে সবগুলো বিষয় নিয়ে একটু কথা বলার ট্রাই করব। একেবারে আনঅফিসিয়াল সময়ে চলে আসছি। আর একটা বিষয় হচ্ছে, সবগুলো যে কথাগুলো আমি বলবো এগুলো কিন্তু রেকর্ড থাকবে, ঠিক আছে? তো যার কারণে আমরা শুরু করতে পারি। আমার মনে হয় আপনাদের অনেকগুলো প্রশ্ন থাকতে পারে। ইতিমধ্যে আমার সাথে আপনারা অনেকেই জয়েন করেছেন, আমি যেটা দেখতে পাচ্ছি। তো আমরা কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলবো। প্রথমত হচ্ছে আপনারা কিভাবে শুরু করবেন বা কোন কোন বিষয়গুলো পড়বেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলতে চাই। ইতিমধ্যে আমাদের সাথে আপনারা অনেকেই জয়েন করেছেন, আমি যেটা দেখতে পাচ্ছি। তো প্রথম যে বিষয়টা, বার কাউন্সিল যে প্রিলিমিনারি যে পরীক্ষাটা আমাদের নভেম্বরে যে প্রিলিমিনারি পরীক্ষা ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে, আমার মনে হয় সেই পরীক্ষা নিয়ে আপনাদের একটা চমৎকার একটা গাইডলাইন দেওয়া উচিত, ঠিক আছে? তাহলে আমরা যে সময়টা, প্রথমে আমি কথা বলতে চাই সময় নিয়ে, আমরা কতটুকু সময় পাচ্ছি। নাম্বার ওয়ান, আমাদের হাতে সময় আছে মাত্র 90 দিন প্লাস। আমি যদি বলি 90 দিনের সেটা কয়েকদিন বেশি আছে, কিন্তু নানা ধরনের প্রোগ্রাম আছে, নানা সমস্যার কারণে আপনারা ওই সময়গুলো আমার মনে হয় 90 দিনই পাবেন, এর বেশি পাবেন না। প্রশ্ন হইতে পারে যে 90 দিনে আসলে সবগুলো বিষয় ক্লিয়ারলি শেষ করা সম্ভব কিনা। হ্যাঁ, সম্ভব, যদি আমাদের কাছে থাকে একটা চমৎকার একটা প্ল্যান। তাহলে প্ল্যানটা আমরা কিভাবে করতে পারি? আমরা প্ল্যানটা সাজাবো নিম্নের উপায়। আমরা প্ল্যানটা করতে পারি কিভাবে? আমরা প্ল্যানের জন্য 30 দিন 30 দিন আমরা সময় বাছাই করব। 30 দিন, 30 দিন এবং হচ্ছে 30 দিন, তিনটা 30 দিন আমরা নিলাম। এই 30 দিনের মধ্যে প্রথম 30 দিনে আমরা তিনটা সাবজেক্ট পড়বো। এটা হইতে পারে সিআরপিসি, সিপিসি এবং আরেকটা সাবজেক্ট, আমরা যে কোনো একটা সাবজেক্ট আমরা নিতে পারি, হইতে পারে এটা লিমিটেশন। দ্বিতীয় মাসে আমরা যেটা করব পেনাল কোড, এরপরে হচ্ছে আমাদের আছে এসআর, আমাদের আছে এভিডেন্স অ্যাক্ট এবং হচ্ছে বার কাউন্সিলের সাবজেক্টটা। পরবর্তী 30 দিনের মধ্যে আমরা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত করব। এটাই হচ্ছে আমাদের প্ল্যান, এটা আমাদের প্ল্যান। আচ্ছা, তাহলে এরপরে আমরা যে কাজটা করতে চাই, আমরা যদি এরপরে বাকিটা যদি আমরা যদি একটু দেখি, নেক্সট আমরা যে কাজটা করব, একটা সাজেশন আমাদের লাগবে। আপনারা বলতে পারেন যে একটা সাজেশনের দরকার আছে যে কোন কোন বিষয়গুলো আমি পড়বো। এই ধরনের একটা প্রশ্ন আপনাদের থেকে আমি পেতে পারি যে কোন কোন বিষয়গুলো আমরা পড়বো? এই ধরনের একটা আপনার প্রশ্ন আপনাদের পক্ষ থেকে আমার হচ্ছে হইতে পারে যে পড়বো আমি কি, কি কি আমি পড়বো, এই প্রশ্নটা আমার মনে হয় একটু বেশি করে দেওয়া দরকার। আমি কি কি পড়বো এটাকে দুইটা গ্রুপে ভাগ করতে চাই, একটা হচ্ছে এ গ্রুপ আর একটা হচ্ছে বি গ্রুপ। এ গ্রুপের আমি নাম দিব হচ্ছে একেবারে হট, আর এটার নাম দিব হচ্ছে একেবারে কুল। তাহলে আমি দুইটা গ্রুপে ভাগ করলাম, একটা হচ্ছে হট গ্রুপ আর একটা হচ্ছে কুল গ্রুপ। দুইটা গ্রুপে ভাগ করে আমি প্রিপারেশনটা নিতে চাই। হট গ্রুপ আমি যেটা রাখবো সেটা হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো আছে বার কাউন্সিলের এবং হচ্ছে বিজেএস এর যে প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো যেই সব ধারা থেকে করা হয়েছে, যেই সব সিপিসির রুল থেকে করা হয়েছে, যেই সব আর্টিকেল থেকে করা হয়েছে, এটা আমি প্রথমে একটা তালিকা, একটা লিস্ট আমি করে নিব। ঠিক আছে, একটা লিস্ট আমি করে নিব। প্রত্যেকটা সাবজেক্টের এই লিস্ট আমার থাকবে। আমার সিপিসির লিস্ট থাকবে, সিআরপিসির লিস্ট থাকবে, পেনাল কোডের থাকবে, এসআর এর থাকবে, লিমিটেশনের থাকবে, আমার হচ্ছে বার কাউন্সিলের থাকবে। 7টা সাবজেক্টের একটা তালিকা কিন্তু আমার থাকবে। এই তালিকাটা যখন আমার হয়ে যাবে, তাহলে আমি এই যে হট সাজেশন যেটা, এটা আমার রেডি হয়ে যাবে। এরপর আরেকটা হচ্ছে আমি যেটা রেডি করবো সেটা হচ্ছে কুল সাজেশন, যেটা আমি আপনাদেরকে একটু আগে যেটা বললাম সেটি হচ্ছে কুল সাজেশন। আমি এটাকে হোয়াইট কালার দিয়ে লেখা ট্রাই করছি। কুল সাজেশনে কি কি থাকবে? প্রিলি মাস্টার বই আপনাদের সবারই হাতে আছে। প্রিলি মাস্টার বইয়ে কিন্তু একটা সাজেশন আছে, আপনারা দেখবেন যে বিগত সালের প্রশ্নের বাইরেও কিন্তু একটা তালিকা আপনারা সেখানে পাবেন। এই সাজেশনটা আপনারা একটু দেখবেন। আর এর বাইরে আমরা ক্লাসের মধ্যে কিছু এক্সট্রা ধারা কিন্তু আমরা পড়াবো। যখন আমরা ক্লাস নিয়ে স্টার্ট করব, আপনাদের দ্রুত আমরা ক্লাসে দেখা হবে preliminary special list, very special arrangement, সবকিছু স্পেশাল, ক্লাস স্পেশাল, পরীক্ষা স্পেশাল। তো আপনার এই যে ক্লাসে আপনাদের সাথে দেখা হবে, ক্লাসে সে বিষয়গুলো আলোকপাত করবো। এর বাইরে সামনে যে মডেল টেস্ট মাস্টার আমাদের আসবে, সেখানেও আপনি এই কুল ক্যাটাগরির অনেকগুলো ধারা, অনেকগুলো প্রশ্ন আপনারা পেয়ে যাবেন। তবে একটা বিষয় আমি আপনাদেরকে বলে ফেলি, সেটা হচ্ছে আমি অতীতেও এই কথাটা আমি আপনাদেরকে বলার ট্রাই করেছি। এই যে যা কোল্ড সাইড যেটা আমরা বলছি, যেটা হচ্ছে হট সাইড একটা, কোল্ড সাইড একটা। এই যে কোল্ড সাইড থেকে পরীক্ষায় আপনার হচ্ছে প্রশ্ন কতটুকু করবে, এই হট সাইড থেকে আপনি 70% প্রশ্ন কিন্তু পেয়ে যাবেন, আর কোল্ড সাইড থেকে আসবে বাকি 30% প্রশ্ন। পরীক্ষায় আপনার কতটুকু প্রশ্ন দরকার আমাকে একটু বলেন। পরীক্ষায় পাশ করার জন্য আপনার কতটুকু দরকার? পরীক্ষায় পাশের জন্য আপনার দরকার মাত্র হচ্ছে 50 নাম্বার। 50 নাম্বার যদি আপনি এনশিওর করতে পারেন তাহলে কিন্তু হয়ে যাবে। আর নাহিদা সুলতানা লোবা জয়েন করেছে, ঠিক আছে, thank you. Zakir Hossain Khan বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোস্ট লোনা হক জয়েন করেছে আমাদের সাথে, আপনারা অনেকেই জয়েন করেছেন। এরপরে আমরা আরেকটা বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। তাহলে আমরা নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3-তে আমরা গিয়ে যেটা দেখবো সেটা হচ্ছে ডেইলি পড়াশোনা আপনার করার প্রয়োজন আছে কিনা, নাকি আপনি একদিনে পড়ে আপনার হচ্ছে সবকিছু করে ফেলবেন।
ডেইলি পড়তে হবে কিনা, ঠিক আছে, এই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অথবা হইতে পারে যে আপনি কতক্ষণ পড়াশোনা করবেন, পড়াশোনার সময়টা কতটুকু হবে, ডিউরেশন কত, এটা নিয়ে একটু কথা বলতে চাই। পড়াশোনার যে সময়টা, আপনি কি 1 ঘন্টা পড়বেন না 3 ঘন্টা পড়বেন না 4 ঘন্টা পড়বেন, এটা হচ্ছে person to person আপনার হচ্ছে এটা ভেরি করবে, কেমন? আমার যেটা 30 মিনিট লাগে সেটা আপনার হয়তো 10 মিনিট হয়ে যেতে পারে, এরকমও আছে। 10 মিনিট হোক আর 100 মিনিট হোক, আপনি প্রতিদিনই পড়ার টেবিলে বসবেন, প্রতিদিনই আপনি বই খুলবেন, ঠিক আছে? প্রতিদিনই আপনি পড়ার টেবিলে বসবেন, ডেলি আপনার পড়াশোনা লাগবে, প্রতিদিন আপনি পড়বেন এবং প্রতিদিন মিনিমাম তিনটা বিষয় আপনি টাচ করবেন, মিনিমাম তিনটা বিষয় আপনি টাচ দিবেন, নাম্বার 1। একই সাথে প্রতিদিন আপনার লিখতে হবে, ঠিক আছে? এই কথাটা আমি আগেও বলেছি, প্রতিদিন আপনার লিখতে হবে। কেন লিখতে হবে সেটা বলে দিয়ে অসংখ্য স্টুডেন্ট আমি দেখেছি তাদের লেখার মধ্যে একটা প্রবলেম আছে, বানান সমস্যা, বাক্য সমস্যা। একটা সেন্টেন্স লিখেছে, সেখানে পাঁচটা শব্দ ছিল, এই পাঁচটা শব্দের মধ্যে অনেক সময় দেখা যায় তিনটা শব্দই হচ্ছে ভুল। এরকম লিখে আমার মনে হয় লিখিত আপনি পাশ করতে পারবেন না। এখন লিখিতর যে প্রিপারেশন, এটা যদি প্রিলিমিনারি টাইমে যদি আপনি নিতে না পারেন, এক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের সমস্যার আপনি সম্মুখীন হবেন। তাহলে যেটা বললাম, আপনাকে প্রতিদিন আপনার হচ্ছে পড়তে হবে। আরেকটা প্রশ্ন আপনাদের সাইড থেকে আমি প্রায় পাই, আপনি আসলে কোন বইটা পড়বেন, এই ধরনের একটা প্রশ্ন আপনাদের সাইড থেকে করা হয় যে বই পড়বো কোনটা, এটা আপনাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? আমরা যারা আপনাদের ক্লাস নিই, আমরা সবসময় আপনাদেরকে সাজেস্ট করি, বা আমি নিজেও যেটা বলি, আমি বলি যে আপনাদেরকে মো লাইন পড়তে হবে। এটা আমি বলি, মো লাইন পড়তে হবে না, মো লাইন থেকে পড়তে হবে। আমরা পড়বো মো লাইন থেকে। আচ্ছা, আমাকে পড়তে হবে বিগত সালের প্রশ্ন পড়তে হবে, আমাকে পড়তে হবে সামারি, ঠিক আছে? এই তিনটা বিষয় আমাকে পড়তে হবে। এই তিনটা বিষয় কিভাবে পড়বো? আমি বুঝে বুঝে পড়বো, এমন ভাবে বুঝে বুঝে পড়বো যাতে পরবর্তীতে এই বিষয়টা আমার মাথায় থেকে যায়, ঠিক আছে? আপনারা নেক্সট যদি আমাকে দেখেন, আমাকে চিনবেন না, আপনারা কি মুখস্থ করেছেন? এই যে ওনার চোখে গ্লাস ছিল, এটা মুখস্থ না করলেও বলতে পারবেন, কারণ এটা আপনি সাবকনসিয়াস মাইন্ডে, অবচেতন মনে কিন্তু ধারণ করছেন। আপনাদেরকে আমার মনে হয় পড়াশোনার সিস্টেমটা ওভাবে হওয়া উচিত, আপনি অবচেতন মনে মনে রাখবেন, ঠিক আছে? তাহলে আপনি বুঝে বুঝে পড়বেন এই তিনটা বিষয়। এখন এই তিনটা বিষয় আমি একসাথে কোথায় পাবো? আপনি সবগুলো বিষয় এখানে যেটা আমি বলেছি, এই সবগুলো বিষয় আপনি একসাথে প্রিলি মাস্টারে পেয়ে যাবেন। এই প্রিলি মাস্টার বই থেকে আপনার পরীক্ষাতে বিগত সালের যে পরীক্ষাগুলো হয়েছে, আমি এখানে লিখে দিচ্ছি 90% প্লাস প্রশ্ন প্লাস মাইনাস আপনি পেয়ে যাবেন। 90% প্লাস, 91টাও পাইতে পারেন, 92টাও পাইতে পারেন, 93টাও পাইতে পারেন। তো এখন আমার স্টুডেন্টদেরকে আমি যেটা বলবো, বাকিরা কি করবে সেটা আমি জানি না, এই যে দীর্ঘ experience, having long experience in the side, যেটা আমি বলবো সেটি হচ্ছে আপনার, আমি প্রিলিমিনারিতে এমন সাইট থেকে প্রস্তুতি নিব, এমন স্টাইলে প্রস্তুতি নিব যাতে লিখিততে সেটা আমি প্রয়োগ করতে পারি।
বুঝতে পারছেন? এখন লিখিততে যদি আমার আবার একটা বই খুলতে হয়, আবার অন্য সাইড থেকে দেখতে হয়, তাহলে it's a big loss, কারণ সময় কিন্তু কম। এই প্রিলি মাস্টারটা আপনি লিখিততে ব্যবহার করবেন। আমি এখানেও লিখে দিচ্ছি, আপনার লিখিত পরীক্ষায় প্রিলি মাস্টার থেকে আপনি প্রত্যক্ষ পরোক্ষভাবে 70% প্লাস প্রশ্ন আপনি প্রিলি মাস্টার থেকে পাবেন। 70%-এর উপরে বলেছি, কম না, কারণ ড্রাফটিং এটা এখান থেকে আসবে না, এখানে তো ড্রাফটিং নেই, ঠিক আছে? তাহলে আপনার প্রিলি মাস্টারটা পড়েন, প্রিলি মাস্টারে পাবেন হচ্ছে মোলাইন। আপনি এখানে মোলাইনের এক্সাম ভার্সন পাবেন, হুবহু মোলাইনে যেটা আছে আমি কপি করে এখানে বসিয়েছি। আপনি এখানে মোলাইনের এক্সাম ভার্সনটা আপনি এই যে এখানে আমি সুন্দর করে লিখে দিয়েছি, এক্সাম ভার্সনটা আপনি এখানে পাবেন, ঠিক আছে? এবারে অনেকগুলো সম্ভাব্য প্রশ্ন আছে, একসাথে মিলিয়ে পড়বেন। এই একটা বই আপনার হচ্ছে প্রিলিমিনারির জন্য, এর বাইরে প্রশ্ন হবে না, হবে না, হবে না। এটা স্ক্রিনশট নিয়ে রাখেন, লিখে রাখতে পারেন, ঠিক আছে? 90% প্রশ্ন আপনি এই বই থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে বইয়ের ক্ষেত্রে আমি বললাম, বইয়ের ক্ষেত্রে আমার আরো কিছু কথা আপনাদের সাথে বলার আছে, সেটাও আমি একটু বলে দিই। প্রিলিমিনারিতে আপনার হাতে সময় আছে আর কতদিন, আপনারা যদি বলেন সে সময় আছে 90 দিন। তাহলে 90 দিন পরে কিন্তু এক মাস পরে আবার লিখিত হয়ে যাবে। এখন আপনি যেটা করবেন, প্রিলি মাস্টারের সাথে সাথে পাশাপাশি লিখিত মাস্টার বইটা একটু মিলিয়ে পড়বেন, ঠিক আছে? প্রিলিমিনারিতে আপনি পড়েছেন Classification of Criminal Courts section 6, এটা প্রিলিমিনারিতে 10টা প্রশ্ন আসছে, আপনি এটা দেখলেন। লিখিততে এই ধারা থেকে কিভাবে প্রশ্ন হইতে পারে আপনি লিখিত মাস্টারটা একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পরে দুইটা বিষয় ভালো করে পড়ার পরে আপনি অবশ্যই অবশ্যই লিখবেন, ঠিক আছে? তো আশা করি দুইটার মাধ্যমে একটা চমৎকার একটা প্রিপারেশন আপনার হয়ে যাবে। তাহলে প্রিলি মাস্টার, লিখিত মাস্টার দুইটা বই থেকে আপনি চমৎকার একটা প্রিপারেশন নেন। তবে আমি এখনো যেটা বলছি সেটা হচ্ছে আপনার প্রিলি মাস্টার থেকে আপনি ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু প্রিলি মাস্টারের বই থেকে আপনি ম্যাক্সিমাম প্রশ্ন পেয়ে যাবেন। এটা যেহেতু আমি লাইভে ক্লাস নিচ্ছি, আপনারা রেকর্ড রাখতে পারেন। আমি এখানে আবারও লিখে দিচ্ছি, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে রাখেন। এখান থেকে 90% প্রশ্ন প্লাস মাইনাস ডিরেক্টলি ইনডিরেক্টলি আপনি পেয়ে যাবেন। আপনার পাশ করার জন্য লাগবে মাত্র 50টা প্রশ্ন। 50টা প্রশ্ন লাগলেও অনেকে ফেল করবে। কেন করবে সেটা বলে দিই। শুধুমাত্র বই দিয়ে যদি পরীক্ষায় পাশ করা সম্ভব হতো, শুধুমাত্র বই দিয়ে যদি পড়াশোনা হতো, তাহলে পরে পৃথিবীতে বাংলাদেশে কোথাও কোনো ইউনিভার্সিটি বা কলেজের কোনো দরকার হতো না। কিন্তু আমরা যেটা দেখি, পৃথিবীতে অসংখ্য ইউনিভার্সিটি আছে, লাইব্রেরি আছে, কারণ শুধুমাত্র বই এনাফ নয়। বই দিয়ে সবকিছু হলে স্কুল থাকতো না, টিচার থাকতো না। এই জন্য আমার মনে হয় আপনাকে আমি যেটা বলবো, বইয়ের পাশাপাশি সবগুলো বিষয় আপনাকে, আপনি যেহেতু মেশিন না, আপনি কোনো রোবট না, আপনাকে স্টেপ বাই স্টেপ সবগুলো মাথায় নিয়ে আসতে হবে। এবং this is the right time. এই মুহূর্তে যদি আপনি মাথায় নিয়ে আসতে না পারেন তাহলে কিন্তু আর হবে না। প্রতি বছর আমরা পরীক্ষার যদি একটু পরিসংখ্যান যদি আপনাদেরকে আমি যদি বলি, পরীক্ষায় প্রতি বছর কতটুকু স্টুডেন্ট পাশ করে, আপনাদের সে বিষয়ে আমার মনে হয় আমি যদি একটু বলি, কত পার্সেন্ট পরীক্ষায় প্রতি বছরই পাশ করে, কতজন পরীক্ষায় পাশ করবে আর আইনজীবী হবে কতজন, এটাও মনে হয় আপনাদের একটু জেনে রাখা ভালো। আপনাদের কতজন আইনজীবী হবে সেটা নিয়ে আমি একটু কথাবার্তা, আপনার বেশি কথা বলবো না, সামনে আরো কথাবার্তা হবে। প্রতি বছর প্রতি 100 জনে আমরা যেটা দেখি 8 জন এবং হচ্ছে 7 জন লয়ার হয়। তার মানে প্রতি 100 জনে আপনার হচ্ছে প্রায় আপনার 89 জন, প্রায় 90 জন পরীক্ষায় পাশেই করতে পারে না, তারা ফেল করে। তারা কোথায় কোথায় ফেল করে? তারা প্রথমে ফেল করে প্রিলিমিনারিতে। প্রিলিমিনারিতে দেখা যায় 75% হচ্ছে পাশেই করতে পারে না, আমরা দেখি 75% ফেল। তাহলে যে 25% পাশ করে, এটা দেখা যায় যে লিখিত পরীক্ষায় সেখান থেকে একটা বড় অংশ ফেল। ফাইনালি আইনজীবী হয় প্রতি বছর 7 জন অথবা 8 জন অথবা 9 জন অথবা 10 জন অথবা 15 জন প্রতি 100 জনে। বাকি 85% স্টুডেন্ট, বাকি 85% স্টুডেন্ট পাশই করতে পারে না। কেন পাশ করতে পারে না? তার অনেকগুলো কারণ হয়তো আপনার দৃষ্টিতে আছে বা আমার দৃষ্টিতেও অনেকগুলো কারণ থাকতে পারে। তবে সলিড যেটা কারণ বা এক্সাক্ট যেটা কারণ, সেটা হচ্ছে যারা ল পড়ে তারা লটা বুঝতে পারে না, যারা লিখে তারা বানান ঠিক মতো লিখতে পারে না, বাক্যটা ঠিক মতো লিখতে পারে না। অনেক সময় ফেসবুকে দেখবেন অনেকেই আমার অনেকগুলো সমালোচনা করে, আমার স্টুডেন্টরাও সমালোচনা করতে পারে, আমি সমালোচনার ঊর্ধ্বে কেউ নই, অথবা গালিগালাজও করতে পারে। সমালোচনা যখন এক্সট্রিম পর্যায়ে করবে তখন সে গালিগালাজ করবে। বিশেষ করে যারা পলিটিক্স করে তারা যখন কোনো সমালোচনা করতে চায় তারা একটু গালিগালাজ করার ট্রাই করে। আমি দেখেছি এখানে যে গালিগালাজগুলো করে সেগুলো বানান ভুল। তার মানে আমার এই স্টুডেন্ট, আমার এই সমালোচক যখন পরীক্ষার হলে লিখতে যাবে সে অবশ্যই অবশ্যই সেখানে বানান ভুল করবে। তো আমরা যদি বানানটা যদি ঠিক মতো লিখতে না পারি, বাক্যটা যদি ঠিক মতো লিখতে না পারি, তাহলে পরে এই যে আইনজীবী হওয়ার যে একটা স্বপ্ন নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম, আমরা একদিন বড় আইনজীবী হব, আমরা নিম্ন আদালতে প্র্যাকটিস করব, দেন জীবনের একটা পর্যায়ে গিয়ে আমরা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করব, আমরা একটা protected life lead করব, এটা আসলে আমাদের অনেকেরই হচ্ছে না, অনেকেরই হয়নি। প্রতি বছর প্রায় 40%, প্রায় 40,000 স্টুডেন্ট আমরা দেখতে পাচ্ছি, আপনার হচ্ছে 40,000 স্টুডেন্ট প্রতি বছর পরীক্ষা দেয়, 40,000 লয়ের স্টুডেন্ট প্রতি বছর পরীক্ষা দেয়। আপনার আমরা এই 40,000 যে লয়ের স্টুডেন্ট আমরা বলছি, এই 40,000 থেকে প্রতি বছর জুডিশিয়ারিতে যাচ্ছে 100 জন, বার কাউন্সিলে এখান থেকে সর্বোচ্চ যাচ্ছে প্রতি বছর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটার হার হচ্ছে সর্বোচ্চ ধরে নিলাম হচ্ছে 5000। তার মানে 5100 জন স্টুডেন্ট, লয়ের স্টুডেন্ট প্রতি বছর জব সেক্টরে প্রবেশ করছে। বিপরীতে প্রতি বছর ল পড়া, যাদের একটা এলএলবি ডিগ্রি আছে, এলএলএম ডিগ্রি আছে, এরকম স্টুডেন্ট প্রায় যদি আপনি যদি বলেন প্রায় 30,000-এর উপরে স্টুডেন্ট কোনো পরীক্ষায় পাশই করতে পারছে না। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে তার ল পড়ার সিস্টেমে, ল পড়ার সিস্টেম, পরীক্ষার স্ট্র্যাটেজি, পরীক্ষার কৌশল সে পড়তে পারছে না। অনেকগুলো স্টুডেন্টকে দেখি তোতা পাখির মতো মনে হচ্ছে সে কোনো ধরনের একটা কবিতা মুখস্থ করছে, কবিতার মতো করে সে সেটা পড়া ট্রাই করছে, সে নিজের ব্রেনকে প্রেশারাইজ করছে জোর করে। আমি সবসময় একটা কথা আপনাদেরকে অসংখ্যবার বলেছি, জোর করে দুইটা কাজ কখনোই আপনি করতে যাবেন না, কখনোই আপনি হবে না। একটা হচ্ছে প্রেম, বিয়ে, ভালোবাসা, আর একটা হচ্ছে ল পড়া। এই দুইটা কাজ কখনোই জোর করে হবে না। আপনাকে বিষয়টা বুঝতে হবে, আন্দাজে কোনো কিছু পড়া যাবে না। তো আন্দাজে যারা পড়ে তাদের ম্যাক্সিমামই ফেল করে। অনেকগুলো বিষয় আমি আপনাদের সাথে বললাম। আমার কথা হচ্ছে একেবারেই সলিড। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করেছি, আমি যদি একটু সেগুলো যদি আপনাদেরকে দেখাই, প্রথমে আমি আপনাদেরকে বলার ট্রাই করেছি যে বিষয়টা, প্রথমে আপনাদেরকে বলেছি আপনারা একটা সুন্দর একটা প্ল্যান করেন যে আপনি নেক্সট 90 দিন আপনি কিভাবে পড়াশোনাটা করবেন, এটা প্ল্যান করেন। সেই ক্ষেত্রে মিনি ল স্কুলের যে স্পেশাল প্রিলিমিনারি বেস যেটা আমি শুরু করতে যাচ্ছি, যেখানে আগামী 22 তারিখ পর্যন্ত একটা স্পেশাল ডিসকাউন্ট আছে। আগামী 22 তারিখ থেকে মিনি ল স্কুলের যে বিশাল স্টুডেন্ট কমিউনিটি, যারা এতদিন পর্যন্ত মিনি ল স্কুলে ছিল, যারা পরীক্ষা দিতে যাবে এবং যারা ভর্তি হচ্ছে, আজকে হয়েছে, গতকাল হয়েছে, আগামী 90 দিন সবাই আমার তত্ত্বাবধানে থাকবে, আমার গাইডলাইনে থাকবে। আমার গাইডলাইনে থেকে সে কন্টিনিউ করবে। আমার সাথে আমার টিমে যারা কাজ করছে, advocate, judicial officer যারা আছেন, ওনারা সর্বোচ্চ পরিমাণে সাপোর্ট দিবেন, তবে সম্পূর্ণ তত্ত্বাবধান থাকবে আমার উপরে আগামী পরীক্ষা পর্যন্ত। আমি একটা কথা ক্লিয়ারলি বলেছি স্টুডেন্টদের, সেটা হচ্ছে যারা আমার গাইডলাইন মেনে চলবে, আমার কথাগুলো মেনে চলবে, নিয়মিত আমি যেভাবে বলি সেই ক্লাসটা করবে এবং সে পরীক্ষা দিবে এবং আমার গাইডলাইন মেনে চলবে, তাদের 99, 99 বলবো না, 90%-এর উপরে পাশ করবে আমার স্টুডেন্ট যারা গাইডলাইন মেনে। শর্ত বেশি না, শর্ত তিনটা: ক্লাসটা করতে হবে, তাকে পরীক্ষাগুলো দিতে হবে, তাকে আমার গাইডলাইন মেনে চলতে হবে, আর তাহলে পরে তার জন্য সুবিধা হবে। তাহলে যেটা বলেছিলাম, একটা প্ল্যান করবেন যেখানে প্রথম 30 দিন আমি এভাবেই যাব সামনে, সিআরপিসি, সিপিসি এবং লিমিটেশন তিনটা শেষ করব নেক্সট 30 দিনে, এর পরবর্তী 30 দিনে তিনটা, এরপর আমরা রিভিশনের দিকে আমরা মুভ করব। এরপর আমি আপনাদেরকে আপনার হচ্ছে 2 নম্বরে গিয়ে বলেছি আপনি কি কি পড়বেন। বলেছি পুরো আইনের যে ধারাগুলো আছে, 60টা লয়ের অসংখ্য ধারা আছে, অনুচ্ছেদ আছে, রুল আছে, এগুলোকে আমরা দুই ভাগে ভাগ করব, category A, category B, hot এবং কোল্ড। হট ক্যাটাগরিতে আমি রেখেছি বিগত সালের যে প্রশ্নগুলো থেকে, যে বিগত সালের প্রশ্নগুলো যেসব ধারা থেকে, রুল থেকে, অনুচ্ছেদ থেকে করা হয়েছে, সেগুলোর একটা তালিকা আমার থাকবে, প্রত্যেকটা লয়ের জন্য থাকবে। সিআরপিসির জন্য আমার একটা তালিকা থাকবে, CrPC, bar council এই ধারাগুলো থেকে আসছে, এই ধারাগুলো আসছে জুডিশিয়ারি থেকে। পেনাল কোডে ঠিক সেম আমার একটা তালিকা থাকবে, আমার সিপিসিতে থাকবে, এসআরে থাকবে, লিমিটেশনে থাকবে, বারে থাকবে। এই তালিকাটা আমি করে ফেলবো। এই তালিকাটা করার পরে এরপর আরো কিছু ধারা আছে যেগুলো থেকে এখনো পর্যন্ত কোনো প্রশ্নই করা হয় নাই, কিন্তু এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, একটা পসিবিলিটি আছে। বিগত সালের যেসব ধারা থেকে প্রশ্ন করা হয়েছে সেখান থেকে আপনারা 70% প্রশ্ন পেয়ে যাবেন। আর যেখান থেকে এখনো করা হয়নি, সামনে করা হবে, এগুলো হচ্ছে অ্যাপ্রক্সিমেট যদি আমি বলি সেটা 30%-এর বেশি না, ঠিক আছে? এই দুইটা বিষয় একসাথে করে কম্বাইন করে আপনাকে প্রিপারেশনটা সামনে নিয়ে যেতে হবে। এরপরে ডেলি আপনি কতটুকু পড়াশোনা করবেন, আমি রেগুলার শব্দ ব্যবহার না করে আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে ডেলি। আপনাকে প্রতিদিন পড়তে হবে। নিয়মিত শব্দ আমি ব্যবহার করি নাই, আমি বলেছি প্রতিদিন। প্রতিদিন আপনার জায়গায় যদি আমি হতাম সেক্ষেত্রে আমি যেটা করতাম, বর্তমান আজকে থেকে আমি আমার যত ধরনের নেটওয়ার্ক আছে, যত ধরনের অ্যাক্টিভিটিস আছে, যত ধরনের পলিটিক্স আছে, যত ধরনের কাজ আছে, সবগুলোকে আমি কন্ট্রোলে রাখতাম। কন্ট্রোলে রেখে পড়াশোনার দিকে আমি মেইন ফোকাসটা করতাম আপনার জায়গায় যদি আমি থাকতাম। তো আমার মনে হয় আপনারও ঠিক সেম ভাবে ফ্রম টুডে, ফ্রম now সবকিছুকে এক পাশে রেখে আপনি এই জায়গায় একটু ফোকাস করেন। প্রতিদিন আপনি পড়ার টেবিলে আসেন, পড়ার টেবিলে এসে প্রতিদিন আপনি নির্দিষ্ট একটা সময় পড়াশোনা করবেন, সেটা কতক্ষণ হইতে পারে আপনি ফিক্সড করবেন, ঠিক আছে? এখন অনেকে বলতে পারে কয় ঘন্টা পড়বো, আপনার কতক্ষণ কত ঘন্টা পড়া লাগবে এটা আপনি ভালো জানবেন, ঠিক আছে? এক একজনের সময় এক এক ঘন্টা, আপনি 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা যতটুকু পড়তে পারেন। আর প্রতিদিন অবশ্যই অবশ্যই তিনটা বিষয় আপনি টাচ করবেন, ঠিক আছে? CPC, CPC, penal code, SR, প্রতিদিন তিনটা বিষয় টাচ করবেন, ঠিক আছে? এর বাইরে প্রতিদিন লেখার জন্য বলেছি মিনিমাম 30 মিনিট আপনি আজকে থেকে লিখবেন। এই কথাগুলো সবার জন্য নয়, এই কথাগুলো বলছি মাত্র 10 জনের জন্য। প্রতি 100 জনে 10 জন আমার কথা শুনলে হয়ে যাবে, কারণ পরীক্ষায় পাশ করে 10 জন, 11 জন, 12 জন, আর আমার কথা যারা শুনবে তারা ম্যাক্সিমামই পাশ করে ফেলবে। এখন আপনারা যাদের আসলে আইনজীবী হওয়ার ইচ্ছা নেই তারা আসলে দয়া করে আমার কথাগুলো শুনবেন না, কারণ যদি শোনেন তাহলে যদি আইনজীবী হয়ে যান তাহলে তো আপনার একটা কথা আছে। এরপরে আমি আরেকটা বিষয় নিয়ে লাস্টে যেটা বলেছি সেটা হচ্ছে আপনার এটা নিয়ে আমি কথা বলেছি যে কত পার্সেন্ট পরীক্ষা দেয়, কতজন পাশ হয়, কতজন ফেল করে, এটা নিয়ে আমি অনেক কথাবার্তা আপনাদের সাথে বলেছি। এগুলো নিয়ে বলেছি। লাস্টে এসে আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান দেখিয়েছি, প্রতি বছর 40,000 স্টুডেন্ট সবসময় রেডি থাকে লয়ের স্টুডেন্ট, সেখান থেকে বার কাউন্সিলে যাচ্ছে 5,000 মতো, জুডিশিয়ারিতে যাচ্ছে 100, ল রিলেটেড অন্যান্য যে জবগুলো আছে সেখানে যাচ্ছে আমি ধরে নিলাম 2,000। প্রতি বছর লয়ের স্টুডেন্ট যাদের একটা LLB honours, LLB pass course এবং এলএলএম ডিগ্রি আছে, তার মধ্যে প্রায় 30,000-এর উপরের শিক্ষার্থী আপনার হচ্ছে কোনো ধরনের জবে তারা নেই, তারা জবে নেই, তারা পরীক্ষায় পাশ করতে পারছে না। ওকে, তাহলে এই বিষয়টা আমি আপনাদেরকে বললাম। আর বইয়ের ক্ষেত্রে একটু আগে আমি সেটা আপনাদেরকে বলে দিয়েছি ইতিমধ্যে যে বইয়ের ক্ষেত্রে আপনি কি করবেন সেটা ইতিমধ্যে আমি আপনাদেরকে বলেছি।
এটা নিয়ে কথা ইতিমধ্যে বলে ফেলেছি যে আপনি ভালো করে আপনার হচ্ছে প্রিলি মাস্টারের যে বইটা আছে, আপনি প্রিলি মাস্টার একটু ভালো করে পড়েন। প্রিলি মাস্টার আপনি কেন পড়বেন সেটাও আমি আপনাদেরকে একটু আগে আমি বলেছি। প্রিলি মাস্টার থেকে আপনি পরীক্ষায় কত পার্সেন্ট প্রশ্ন পেয়ে যাবেন সেটা আমি একটু আগে আপনাদেরকে মেনশন করেছি। এই প্রিলি মাস্টার বই থেকে আপনি মিনিমাম আপনার হচ্ছে পরীক্ষায় 90% প্রশ্ন আপনি প্রিলি মাস্টার থেকে পেয়ে যাবেন, ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি। এর বাইরে থেকে আসবে না। কেন আসবে না? কারণ প্রিলি মাস্টারের অপর নাম মূল আইনের এক্সাম ভার্সন। মূল আইনে যেটা দাঁড়ি আছে, যেটা কমা আছে, যেটা ফুল স্টপ আছে, অনেক ক্ষেত্রে প্রিলি মাস্টারে সেটা হুবহু কাট কপি পেস্ট করে মূল আইন থেকে তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে? যার কারণে প্রিলি মাস্টার এক্ষেত্রে আপনার জন্য একটা বড় ভরসার জায়গা হতে পারে। আশা করি প্রিলি মাস্টার আপনাকে হতাশ করবে না। প্রিলি মাস্টারে যারা পাঠক আছেন, লিখিত পরীক্ষায় অবশ্যই অবশ্যই প্রিলি মাস্টারটা পাশে রাখবেন। এর পাশাপাশি আপনি লিখিত মাস্টার বইটাও সাথে রাখতে পারেন, ঠিক আছে? এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি। একজন এটা কমেন্ট করেছে আমাকে, লিমা বলেছেন, আসসালামু আলাইকুম, আমি প্রিলি 24-এ যে প্রিলি মাস্টার নিয়েছি ওটা পড়লে হবে? ওটাও পড়তে পারেন, আপনি চাইলে 25-এর বইটা নিতে পারেন। আরো অনেকে আপনারা জয়েন করেছেন, আমি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, সানাউল হাসান বলেছেন, ওয়ালাইকুম আসসালাম। হাতের লেখা এবং খাতায় প্রেজেন্টেশন কেমন ভূমিকা রাখে? হাতের লেখা প্রেজেন্টেশনের তো ভূমিকা আছে, কিন্তু বড় ধরনের যেটা ভূমিকা আছে, যেটার কথা আমি আপনাদেরকে একটু আগে আমি আপনাদেরকে বলেছি, সেটা হচ্ছে আপনার হচ্ছে বানান। এটা হচ্ছে নাম্বার 1। বাক্য যেটা লিখছেন এটা আসলে ঠিকঠাক আছে কিনা, এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই দুইটা ঠিক রাখার জন্য এবং আপনি যেটা বলেছেন যে প্রেজেন্টেশন, এগুলো ঠিক রাখার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে এখন থেকে। এখন থেকে যদি শুরু করেন তাহলে হয়ে যাবে, ঠিক আছে? আপনি প্রস্তুতি শুরু করেন তাহলে পরে আপনার হচ্ছে হয়ে যাবে। অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের কথা বলেছি। আগামী 22 অগস্ট, 22 অগস্ট মিনি ল স্কুলে আমি একটা গাইডলাইন স্টার্ট করতে যাচ্ছি, একটা বেস স্টার্ট করতে যাচ্ছি, যেটার নাম দেওয়া হয়েছে আপনার স্পেশাল প্রিলি বেস, স্পেশাল বার আপনার হচ্ছে প্রিলি বেস বা স্পেশাল প্রিলি ব্যাচ আপনার 2025। এই বেসটাতে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। মিনি ল স্কুলের যারা স্টুডেন্ট আছেন, 22শে অগস্টের মধ্যে অ্যাডমিশন আপনি নিয়ে নিতে পারেন। আমি আশা করি আপনাকে কোনোভাবেই হতাশ করব না, শুধুমাত্র আপনাকে কথা দিতে হবে আপনি আমার ক্লাসগুলো নিয়মিত করবেন এবং হচ্ছে আমার যে ডিরেকশন, এই ডিরেকশনটা আপনি মেনে চলবেন। ইতিমধ্যে অনেকে আপনারা যুক্ত হয়েছিলেন, আমি আপনাদের কমেন্টগুলো একটু দেখে নিই। শিমু সুলতানা বলছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। সাইদ হাসান কমেন্ট করেছেন, আপনার কমেন্টে রিপ্লাই করেছি, আপনারা অনেকেই কমেন্ট করেছেন।
তো যাই হোক, আপনাদের সাথে আমার আগামী দিনে আরো অনেক বেশি পরিমাণে কথা হবে। মার্স রনি একটা কমেন্ট করেছেন, স্যার আমরা যারা এবার ফার্স্ট টাইম প্রিলিমিনারি রিটেন দিব তাদের কি প্রিলির সাথে কি রিটেন ক্লাসও হবে? রিটেন ক্লাস ইতিমধ্যে হচ্ছে, আমরা লিখিত বেসে আলাদাভাবে ক্লাস নিচ্ছি, আপনি চাইলে ওখানেও অ্যাডমিশন নিয়ে ক্লাস করতে পারেন, ঠিক আছে? আমরা যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে কোয়ালিটি এডুকেশন আপনাকে প্রোভাইড করার জন্য যত ধরনের চেষ্টা আসে এই চেষ্টাগুলো কিন্তু আমরা কোনোভাবেই কোথাও কিন্তু গ্যাপ দিচ্ছি না, আমরা চেষ্টা করে যাচ্ছি। তো যাই হোক, আপনাদের সাথে আগামীতে আরো অনেক বিষয় নিয়ে আমি কথা বলবো, সেই পর্যন্ত আপনারা অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আর হোপফুলি আরো অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে আশা করি, এবং সেই বিষয়গুলো আপনারা এনজয় করবেন। আজকের সেশনে এই বিষয়গুলো নিয়ে আমি বেসিক্যালি কথা বলেছি। সামনে আর অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে এবং ক্লাসে আমার সাথে আপনাদের শীঘ্রই দেখা হচ্ছে। আমার গাইডলাইন, আমার ক্লাস দিয়ে মিনি ল স্কুলের স্পেশাল প্রিলিমিনারি বেস, যেটার কথা আমি একটু আগে আপনাদেরকে বলেছি, সেটা দিয়ে আপনাদের হচ্ছে শুরু হতে যাচ্ছে আগামী 22শে অগস্ট। স্পেশাল প্রিলিমিনারি বেসে আপনাদের সাথে আমার দেখা হবে। স্পেশাল প্রিলিমিনারি বেসে আমার মনে হয় আমাদের সবকিছু আপাতত একটা স্পেশাল ওয়েতে যাক, কারণ আমাদের হাতে আপনার হচ্ছে সময় নেই, আমরা একটা স্পেশাল ওয়েতে সামনে চলি, আপনার হচ্ছে স্পেশাল ওয়েতে আমরা একটু সামনে যাই। তাহলে আমাদের যে স্পেশাল প্রিলিমিনারি বেস, আমার মনে হয় সেটার মাধ্যমে আমরা সামনে প্রসিড করতে পারি। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে স্পেশাল প্রিলিমিনারি বেসে দেখা হচ্ছে বিআরটিসিএস, যেখানে আপনাদের থেকে অসংখ্য ক্লাস আমরা নিব, লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস এবং একই সাথে মডেল টেস্ট আপনি দিবেন, একই সাথে প্রতি সপ্তাহে এক বা একাধিক আপনার পরীক্ষা আমরা নিব এবং 24 আওয়ার্স একটা গাইডলাইনের মধ্য দিয়ে আপনারা যাবেন। সব শেষে বলতে পারি একটা বেস্ট প্রিপারেশনের এক্সপেরিয়েন্স আপনি গ্যাদার করবেন। আপনি ভর্তি হবেন, আপনি ক্লাস করবেন, আপনি কথা শুনবেন, আপনি পাশ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে সেশনে, সে পর্যন্ত ভালো থাকার আহ্বান করছি। সবার জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন, দেখা হোক বিজয় সেই প্রত্যাশা রাখছি। আমি অ্যাডভোকেট রায়হান সোবহান আপনাদের সাথে সাথে ছিলাম। Mini Law School আপনাকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।